রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর হামলার প্রতিবাদে বিজেপির বিক্ষোভ কর্মসূচি। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. কোচবিহারে ধুন্ধুমার কাণ্ড। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়কে ঘিরে উঠল জয় বাংলা স্লোগান, তাকে দেখানো হলো কালো পতাকা। এমনকি শুভেন্দু অধিকারীর গাড়ি লক্ষ্য করে ছোড়া হয় পাথর, ভাঙা হয় গাড়ির কাঁচ। এরই প্রতিবাদে নদিয়া জেলার চাকদার চটকাতলায় 12 নম্বর জাতীয় সড়কে অবরোধ বিজেপি। শুধু তাই নয়, গোটা নদিয়া জেলা জুড়ে একইভাবে রাস্তা অবরোধ করে বিক্ষোভ বিজেপির। চাকদায় বিক্ষোভের নেতৃত্বে চাকদা বিধানসভা কেন্দ্রে বিজেপি বিধায়ক বঙ্কিম ঘোষ, বিধায়ক সহ বিজেপির অন্যান্য নেতৃত্ব ও কর্মী সমর্থকরা রাস্তার মাঝখানে বসে অবরোধ করে প্রতিবাদ জানাতে থাকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চাকদা থানার বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি সামাল দেয় তারা এবং দীর্ঘ আলোচনার মধ্যে দিয়ে আন্দোলনকারীদের বুঝিয়ে শেষ অবধি অবরোধ তুলে নেওয়া হয়। এই অবরোধের ফলে কিছু সময় যানজট সৃষ্টি হয় রাস্তায়।
আজকে আমাদের বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে যেভাবে আক্রমণ করা হয়েছে এবং তৃণমূলের লুঙ্গি বাহিনী নিয়ে, সেখানে 90% লুঙ্গি বাহিনী ছিল এবং তারা হচ্ছে রোহিঙ্গা, সেই রোহিঙ্গা দিয়ে যেভাবে তার উপরে আক্রমণ করা হয়েছে, তারই প্রতিবাদে আজকে ফুলিয়া পুলিশ ফাঁড়িতে আমরা বিক্ষোভ প্রদর্শন করলাম এবং এই হচ্ছে সাহেবের সঙ্গে কথা বলে আমাদের অভিযোগগুলো তাকে হচ্ছে বললাম এবং তিনিও তাতে আমাদের সম্মতি দিয়েছে বা আশার আলো দিকে আশ্বস্ত করেছে।
কতক্ষণ করলেন?
আমাদের এই বিক্ষোভটা প্রায় 2 ঘন্টার কাছাকাছি হয়েছে।